আপনাদের দীর্ঘদিনের যুদ্ধ, আমরা দেখতে পাচ্ছি সবাই এখানে পাটের শাড়ি, পাটের পোশাক করছে, কেন আপনাদের এই যুদ্ধ?
জি জি এই যুদ্ধটা বাংলা ভাষার যে চেতনা ধারণ করে দেশের জন্য জীবন দিয়েছে যারা, তাদের কারণে আজকে আমরা লাল সবুজের বাংলাদেশ পেয়েছি। তাদের জন্য শ্রদ্ধা নিবেদন করতে আজকে এই শহীদ মিনারে আসা, তো এই বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি করা, তো তেমনি আমাদের সোনালী আঁশ পাটকে বিশ্ব চিনেছে, দ্বিতীয় স্থান অর্জন করছে আমাদের পাটের দেশ। তো আমাদের এই পাটের দেশ আগে যখন ভাবে ভালোভাবে পরিচালনা ছিল, মাঝখান দিয়ে কিছু বাংলাদেশে অসাধু ব্যবসায়িক এসে আমাদের পলিথিন কোম্পানি ঢুকিয়ে কিন্তু আমাদের পাটটাকে নষ্ট করে দিচ্ছে। আজকে আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ সোনালী আঁশ পাট, এটি আজকে আমাদের দেশ থেকে বিলুপ্তির পথে। আপনারা জানেন ইতিমধ্যে আমি একা একা আন্দোলন করছি। আমি একটা কথা স্মরণ করছি, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে তবে একলা চলো রে। তো আমি একলা চলতে চলতে আজকে এখানে দেখতে পাচ্ছেন, আমি তারপরে আসলো সুমা, তারপরে আসলো আমাদের মামুন ভাই, তারপরে আসলো বাদল ভাই, তারপরে আমাদের বাবুল ভাই, এখানে অনেকে আটজন নয় জনের মতো যুক্ত হয়েছে। কিন্তু আজকে এই পাটের পণ্য ব্যবহার করার জন্য, পাটেরকে উৎসাহিত করার জন্য আজকে আমাদের এই বাংলাদেশের পাট, আজকে আমাদের বাংলাদেশের পাট বিলুপ্তির পথে। একটা রাষ্ট্রীয় সম্পদ এটি বিলীন হয়ে যাচ্ছে, এটি কতদিন যাবত থাকবে? এই আপনারা এই বিদেশি মুদ্রা, বিদেশি অর্থ এই সোনালী আঁশ পাট দিয়ে উপার্জন করছে, আজকে সেই পাট আমাদের দেশ থেকে বিলুপ্তির পথে। এটা আমি নিন্দা প্রতিবাদ জানাই। আমাদের রাষ্ট্রীয় যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব বসে আছেন, তারা ওইখানে এসির ভিতরে বসে বসে থেকে ছয় মাস এসে জাতীয় পাট দিবস পালন করবেন, এটি গ্রহণযোগ্য হয় না। আপনি ইতিমধ্যে জানেন, কিছুদিন আগে রেজওয়ান আহমেদ বলছেন আমাদের পাট মন্ত্রণালয় একদম ধ্বংস করে দিচ্ছে। আরে ভাই, পাট মন্ত্রণালয় তো ধ্বংস হবে, আপনারা পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, যিনি প্লাস্টিকের কোম্পানির এজেন্ট তাকে দেন পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। তাই আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ পাটের মূল্যায়নটা সে কোথা থেকে দিবে? আমি এতে আবারও নিন্দা প্রতিবাদ জানাই। আজকে এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি আমি পালন করছি কেন? আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আসুন সবাই মিলে একসাথে পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন। আপনারা জানেন এগিয়েছি কত দূর, যেতে চাই বহুদূর। পরিবর্তন সম্ভব, পরিবর্তন চাই, কিসের পরিবর্তন চাই? কিন্তু আমাদের রাষ্ট্রীয় সম্পদ সোনালী আঁশের পরিবর্তন চাই। আজকে রাষ্ট্রীয় সম্পদ এটি দিয়ে বিশ্ব চিনেছে বাংলাদেশের নাম সোনালী আঁশ পাট দিয়ে, অথচ সেই পাটের আজকে কোনো মূল্যায়ন হয় না। আমি তা আমি আজকে আরো একজনের মানুষের কথা স্মরণ করছি, যিনি যারা ডিগ্রি পড়েন তিনিও একজন জাতীয় কবি, রোজ কাজী নজরুলের কবিতা পড়ে তাদের কাছ থেকে কিছু জ্ঞান অর্জন করেন। অথচ সে মারা যাওয়ার সময় বিনা ট্রিটমেন্টে মারা গেছে, বিনা ইয়াতে না খাওয়া কিন্তু তারে না খাওয়া কিন্তু মারা গেছে। আসলে যাদের ভিতরে দেশপ্রেম থাকে তাদের ভিতরে কিচ্ছু থাকে না। যারা দেশ আমাকে কি দিচ্ছে সেটা দেখার বিষয় না, কিন্তু দেশকে আমি কি দিচ্ছি সেটা দেখার বিষয়। কিন্তু ওই দেশের মানুষকে আমি আবারও আহ্বান করব, আসুন আমরা সবাই পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। সোনালী আশার সোনার দেশ, পাট পণ্যের বাংলাদেশ। এখানে প্লাস্টিক আছে তো?
না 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 এটা দিয়ে নাকি?
না না, প্লাস্টিক না, এটা এটা প্লাস্টিক তো ভাই, এটা প্লাস্টিক।
এটা একটা অন্য একটা জিনিস।